গত রবিবার আমি টঙ্গী বাজার যাই, যাওয়ার পরই দেখি একটা ছেলে দুইটা কবুতর নিয়ে আসছে। তো এই কবুতরটাকে আমি দেখা মাত্র চিনে ফেলি যে এটা হইতেছে আমাদের সেই হারামি কবুতর। যে এই কবুতর একটা হারামি জাতের কবুতর, সেটা আপনাদের আমি প্রমাণ করে দিলাম। আবারও তিন চারটা ছেলেপেলে নিয়ে দৌড়াইছি ওকে ধরার জন্য, কিন্তু কোনোভাবেই ধরতে পারি নাই। একটা বিল্ডিংয়ে গেল, তারপর আবার বিদ্যুতের খাম্বা আছে, ওই খাম্বা যেয়ে বসলো, তারপর আবার আরেক বিল্ডিংয়ে, এইভাবে অনেক দৌড়াদৌড়ি করে কবুতরটাকে ধরতে পারি নাই। অবশেষে কবুতরটা আমাদের দৃষ্টিসীমা বাইরে চলে যায়, তারপর কবুতরটা মিসিং হয়ে যায়। তারপর কবুতরটাকে আমরা আর এলাকায় দেখি নাই। যে আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা বিশেষ ভিডিও, সেটা হচ্ছে আজ থেকে তিন মাস আগে আমি আপনাদের একটা কবুতর দেখাইছিলাম যে এই কবুতরটা আমরা নরসিংদী ভুলতা গাউসিয়া থেকে কালেক্ট করছিলাম। এই কবুতরটা আমাদের ধাপি থেকে পরকাটা অবস্থা বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে ওই ওই কবুতরটাকে ধরার জন্য অনেক দৌড়াদৌড়ি করি, কিন্তু কোনোভাবেই ধরতে পারি নাই। অবশেষে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আসামি, আসামি অবশেষে গ্রেপ্তার হয়েছে। এটা হইতেছে একটা ফাটা চিলা, বা আপনার সাপ চিলা বলা চলে না আর কি, একটা ফাটা চিলা কবুতর। তো এই কবুতরটা আজ থেকে তিন মাস আগে আমরা নরসিংদীর পার্শ্ববর্তী এলাকা ভুলতা গাউসিয়া থেকে কালেক্ট করি। তো এই কবুতরটা কিনে আনার পরই আপনাদের আমি বলেছিলাম যে এটা একটা হারামি জাতের কবুতর। কবুতরটাকে আমার বাসা থেকে ছেড়ে দেই, আমি একশো পার্সেন্ট শিওর এই কবুতরটা নরসিংদী চলে যাবে। তো আমি যে বললাম যে ছাড়লেও চলে যাবে, কেন বললাম? এই যে ফেদার দেখে বললাম। ওকে যদি আমি ছাড়ি তো আমার বামেও বসবে না, ও ও ডাইরেক্ট যেই বাসার কবুতর ওই বাসায় চলে যাবে একশো পার্সেন্ট। তো এই কবুতর আমরা পরকেটে দিব, কারণ এই হারামি যেদিন আপনার ছুটবে ওই দিন আপনার মালিকের বাসায় দৌড়, আমার বাসায় থাকবে না এই কবুতর। ওই সময় মানে যখন আমি আর পরটা কাটি নাই তখন বলছিলাম আপনাদের যে এই কবুতরটা অনেক ভালো কবুতর, বা এই কবুতরটার মানে হোমিংটা অনেক ভালো এই কবুতরটার। তো পরবর্তীতে একদিন আমরা ধাপিতে খাবার দিতে যাই, যাওয়ার পরে কবুতরটা বের হয়ে যায়। তো এই কবুতরটা যখন আমাদের ধাপি থেকে বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে মানে আমাদের যে কি পরিমাণ পেরেশানি করে এই কবুতরটা সেটা আপনাদের এখন দেখাচ্ছি। প্রথমে আপনার বাড়ির পাশে একটা বিল্ডিং এ গেল, তারপর আবার বিদ্যুতের খাম্বা আছে, ওই খাম্বা যেয়ে বসলো, তারপর আবার আরেক বিল্ডিং এ, এইভাবে অনেক দৌড়াদৌড়ি করে কবুতরটাকে ধরতে পারি নাই। অবশেষে কবুতরটা আমাদের দৃষ্টিসীমা বাইরে চলে যায়, তারপর কবুতরটা মিসিং হয়ে যায়। তারপর কবুতরটাকে আমরা আর এলাকায় দেখি নাই যে কবুতরটা কোথায় গেল, কি হইলো। তো গত রবিবার আমি টঙ্গী বাজার যাই, যাওয়ার পরই দেখি একটা ছেলে দুইটা কবুতর নিয়ে আসছে। তো এই কবুতরটাকে আমি দেখা মাত্র চিনে ফেলি যে এটা হইতেছে আমাদের সেই হারামি কবুতর, যেই কবুতরটা আমাদের বাড়ি থেকে পালাইছে। তো এই কবুতরটাকে অনেকে বলতে পারেন যে ভাই আপনি কিভাবে বুঝলেন যে এই কবুতরটা আপনার কবুতর, বা এর প্রমাণগুলো কি? শুরুতেই আমি একবার পাখাটা দেখাই। তো ওই যে আমরা যে ঝাঞ্জি করছিলাম, তো যার বাসায় এই কবুতরটা পড়ছিল উনি পাখাগুলো উঠিয়ে ফেলছে। আর যে এই পাশে আমার করা ঝাঞ্জি একটা পাখা রয়ে গেছে, দেখেন এই যে দেখছেন এই কবুতরটা ওরে পাখা কাটা নিয়ে এই কবুতরটা দক্ষিণখান চলে যায়। তার মানে এই কবুতরটা বাড়ি ফিরা যে নিশানা, নিশানাটাও ঠিক ছিল, ওর দিকটা ঠিক ছিল। যেমন আমি তো বলছি আপনাদের যে ও একটা হারামি কবুতর। দেখেন ওর চোখের যে মানে পাতাগুলো দেখেন একটু পর পর মানে প্রতি সেকেন্ডে বাড়ি দিচ্ছে। আর ওর ফেদারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ফেদারগুলা। তো আমি কখনো ভাবতেও পারি না যে কবুতরকে আমরা ফেরত পাবো। শখ করে কবুতর আমরা কিনেছিলাম, কিন্তু এই কবুতর যে একটা হারামি জাতের কবুতর সেটা আপনাদের আমি প্রমাণ করে দিলাম আবারও। এই কবুতরটা আমাকে ওই দিন মানে এত পরিমাণ ডিস্টার্ব করছে ভাই, আমি তিন চারটা ছেলেপেলে নিয়ে দৌড়াইছি ওকে ধরার জন্য, কিন্তু কোনোভাবে ধরতে পারি নাই। তো আমরা এইবার এই কবুতরটাকে থরে দিয়ে দিব। থরে দিয়ে দেওয়ার পর দেখি যে এই কবুতর থেকে কিরকম বাচ্চা কাচ্চা হয়। আর এই কবুতরটার সাথে যদি আমি খয়রা গলা কবুতর পেয়ার করি, এই কবুতর থেকে কিন্তু এই যে গলা লাল চিলা বা ওই যে খয়রা গলা টাইপের যে কবুতর, ওই ধরনের কবুতর হবে। আর এই কবুতর দেখছেন গত তিন মাসের মধ্যে কবুতরটা পাখা উড়ে উঠিয়ে দিছে, যার ফলে কবুতর পাখাটা উঠে গেছে। তো তারপর ওই যেটা বলেছিলাম যে টঙ্গী বাজার আমি যে এই কবুতরটাকে পাই, তো পরে ওই ছেলেকে জিজ্ঞেস করি দাম টাম কত। তো পরবর্তী ওর কাছে কিনি, কেনার পরে আমি ওকে জিজ্ঞেস করি যে ভাই কবুতরটা আমার ছিল। পরে ও বিশ্বাস করে না যে ভাই এই কবুতরটা আপনাদের ছিল। পরে ও বলতেছে কয় ভাই আমি এটা দক্ষিণখানের অমুকের কাছ থেকে কিনছি, উনি কই পাইছে আমি জানি না। তো তারপর সর্বশেষ কবুতরটা আমরা ওর কাছ থেকে কালেক্ট করে নিয়ে আসি। কবুতরটা যদি এখন আবার ছাড়া পায় ও কিন্তু ঠিকই চলে যাবে আবার আগের বাসায়। তো আমরা আর এই ভুল বারবার করব না, কারণ ন্যাড়া বেলতলা একবারই যায়। তো আমরা যেটা করব, আর পাখাগুলো সবগুলো একবার ঝাঞ্ঝি করবো না, কেটে দিব, কারণ ঝাঞ্ঝি করলে আবার ছুটে গেলে দৌড় দিবে এই কবুতর। তো কিছু কিছু কবুতর আছে দেখবেন নারায়ণগঞ্জের ওইদিকে পুরান জাতের কবুতর বলি আমরা ওই কবুতরগুলোকে, মানে এই কবুতরগুলো এতটাই আপনার দুষ্ট কবুতর হয় এগুলা, আপনার যেই দিনই পাখা দিবেন এই কবুতর দৌড়। যেমন যে এই কবুতরটা দেখেন, ওকে আমি ওই যে খাঁচার মধ্যে আটকে রাখছি, ও কিন্তু বুঝতেছে আশেপাশের পরিবেশ, যে আশেপাশে কি অবস্থা বা বের হইতে পারবে কিনা এগুলো দেখতেছে ও। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।